প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধু তোমাদের PSC আজকে যে তোমাদের বারো তারিখে নিয়োগ সংক্রান্ত যে বিরাট নোটিশ জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে দেখে নাও, এবং ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। বন্ধু, তোমরা এটা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে যে সার্চ বক্স অপশান আছে সেখানে এসে টাইপ করো P S C dot W B dot G P B dot in. এটা দিয়ে বন্ধু দিয়েছে, এটা বন্ধু তোমরা টাইপ করার পর সার্চ অপশানে ক্লিক করো। ঠিক আছে বন্ধু, সবাই যে প্রসেসটা বলছি সেই প্রসেসটা ফলো করো। সার্চ অপশানে ক্লিক করে তোমরা হালকা করে নিচে দিয়ে স্ক্রল ডাউন করো, দিয়ে পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো। আবারও পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসলে এই পেজে তোমরা যে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে যদি ক্লিক করো, দেখবে আবার নতুন পেজ ইন্টারফেস হবে। সেই পেজটা অপেক্ষায় তোমরা একটু অপেক্ষা করবে, কারণ মধ্যে সার্ভার জন্য তো প্রচুর প্রবলেম। বাংলায় ঘরে ঘরে ছেলেমেয়েরা সবাই চেক আউট করছে, এই যে নোটিশটা গিয়ে তো করছে। তোমরা চেক আউট করো, দেখবে তোমাদের যে নোটিশটা সেটা খুলে আসবে। দেখতে পাচ্ছ ফাইনালি আমার পেজটা এবার ওপেন হচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ। এইবার নিচে দিয়ে স্ক্রল ডাউন করি, এই পেজে নিচে দিয়ে গেলে ভিউয়াল একটা অপশান হবে, সেখানে ক্লিক করো। এই আবার যে পেজটা খোলা আসলো, এই পেজে তোমরা তোমাদের প্রথম পিডিএফটা ডাউনলোড করো। তাহলে তোমাদের প্রথম যে পিডিএফটা খোলা ডাউনলোড করো, যদি ডাউনলোড দেখতে পাচ্ছ আমি ডাউনলোড এখানে ক্লিক করলাম, ডাউনলোড করছি। ঠিক আছে, ডাউনলোড করার পর আবার একটা পেজ খোলা আসবে, সেটা হলো পিডিএফ তোমাদের যে ওপেন হবে সেটা পিডিএফ দেখতে পাচ্ছ ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছ পিডিএফটা এবার কোনো একটা ফাইলে নামাই, একটা পিডিএফ ফাইল আমি নামিয়ে নিলাম। ঠিক আছে, দেখবে আবার একটা পেজ খোলা আসবে। এই যে পেজটা খোলা আসছে, এই পেজটা অপেক্ষা তোমরা একটু অপেক্ষা করবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ ফাইনালি পেজটা খুলে গেছে। তোমাদের এখানে বলেছে চব্বিশে ফেব্রুয়ারি তোমাদের যে একটা নোটিশ গিয়ে করেছিল অল ইন্ডিয়া, মানে সারা ভারতবর্ষে তোমাদের যে সার্ভিস অফিসে তোমাদের যে নিয়োগের ব্যাপারে নোটিশ গিয়ে করেছিল, সেটা ফাইনালি তোমাদের আঠেরো তারিখ থেকে চালু হচ্ছে। আঠেরো তারিখ থেকে তোমাদের টানা অনেক কদিন চল, এই দেখতে পাচ্ছ সেটা নোটিশ দিয়েছে, ভেন্যুটা তুলে ধরেছে, অ্যাপ্লিকেশন ফর্মটা তুলে ধরেছে। তোমরা এটা ফিল আপ করে যথাসময়ের মধ্যে জমা দাও। যার যেটা দরকার সে সেটা দেখে নাও, ফালতু এক্সট্রাগুলো দেখো না। আর এটা পুরো যদি ডিটেলসে ভিডিও চাও তাহলে এই পেজে ডিটেলসে ভিডিও করে দেবো। আজ ভিডিওটা বেশি লং করলাম না বন্ধু, আমি ব্যস্ত থাকায় তোমাদের পুরো ভিডিওটা তুলতে পারলাম না। তাও তোমরা যদি এটা দেখো তাও হয়ে যাবে, ঠিক আছে, কোনো চাপ নেই। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিও আবারও কিছু দেখা যাচ্ছে। জয় ভারত।